বিকালবেলা ছাদে চলে এসেছি। এই যে ছাদের অবস্থা খুবই খারাপ, ধুলো একদম ভর্তি, আর ওই যে পিছনে বাদাম চাপা দিয়ে আছে এগুলো, তো কিছু করার নেই। তো ছাদে হাওয়া দিচ্ছে বলে ছাদেই এসেছি বিকালবেলা। আর এই যে রনিতা, পিয়া, এখানে এসেছি হচ্ছে মেহেন্দি করতে আর কি। পিয়ার হচ্ছে একটা বান্ধবীর বিয়ে, তো আমার কাছে মেহেন্দি করতে এসছে বিকালে। তো এই যে মেহেন্দি করতেই বসে পড়েছি। চলুন কি মেহেন্দি করবো আপনাদেরকেও দেখাবো।
আজ দিন বেলাবেলি সব কাজ গোছানো হয়ে গেছে, একটু সময় পাওয়া গেছে। প্রিয়া আমাকে দুদিন আগে থেকেই বলেছিল মেহেন্দি করার জন্য, সময় আর হয়ে উঠছিল না। প্রিয়া হচ্ছে আমার জেঠতুতো ভাসুরের মেয়ে, আপনারা অনেকেই চেনেন। দিদির ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন, বিয়েবাড়ির উপলক্ষে মেহেন্দি করতে এসছে আমার কাছে। যখনই মেহেন্দি করে আমার কাছেই করতে আসে। মেহেন্দি করার আমার খুব একটা পছন্দের কাজ, আগে থেকেই এই ডিজাইন করতে আমার খুবই ভালো লাগে। আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে তুমি কি শিখেছো না কারো কাছ থেকে? না, আমি পার্সোনাল কারো কাছ থেকে শিখিনি। তো আরও ভালো কিছু ডিজাইন মানে শেখার ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। যাই হোক, নিজের মতো করেই আমি শিখেছি। আমি জানি আমার থেকে আরও অনেকেই খুবই ভালো পারে, কিন্তু আমি নিজের মতনই করি, তাতে খারাপ বা ভালো হোক, নিজে যতটুকু পারি চেষ্টা করি। ও আপনারাও অনেক ভালোবাসা দিয়েছেন আমার এই কাজকে, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বিয়েবাড়ির জন্য দু হাত ভর্তি করেই মেহেন্দি করার কথা বলেছিল, দুটো হাতই মেহেন্দি করে দিয়েছিলাম। আমি যে ডিজাইন করছি সেই ডিজাইনটা পিয়ার হাতে, সেটা ওর পছন্দের মতো নিজের সিলেক্ট করেছে, তাই ওর মনের মতনই ডিজাইনটা করে দিয়েছি। অনেকেই আছে যারা মানে আমাদের ওপরই সবই ছেড়ে দেয় যে তোমাদের পছন্দ মতো তোমরা করে দাও। অনেকটাই বেলা গড়িয়ে এলো, প্রায় সন্ধেই হতে চললো, কিন্তু ছাদ থেকে একদমই নামতে ইচ্ছা করছে না। সন্ধ্যের হালকা হাওয়াটা খুব ভালো লাগছে গায়ে। আপনাদের সাথে গল্প করতে করতে এক হাত প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এই যে পরের হাতটাই করছি। তো এই ডিজাইনটা ওই বলেছিল এরকমই করতে, ওর মনের মতনই করে দিচ্ছি।
ছাদের উপর করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো, আর সেই জন্য আবার মানে ব্রেক নিয়েছিল পিয়া একটু, তো খেতে গেছিলো বাড়িতে। আর আমিও সেই ফাঁকে একটু রাতের রান্না করে নিয়েছি, মানে রাতে খাবার দাবার করে নিয়েছি। আর এই যে পিয়া চলে এসছে আবার, তো হয়ে গেছিলো দুটো হাতে পিছনে কমপ্লিট হয়ে গেছে। এবার এই হাতটা সামনে করে দেবো, তাহলেই হয়ে যাবে।
এই যে মেহেন্দি করা একদম পুরোপুরি কমপ্লিট, একদম দু হাত ভরে মেহেন্দি করে দিয়েছি। তো বিয়ে বাড়িতে এটাই সব থেকে মানে কি বলবো, দু হাত ভরে সবার হাতে মেহেন্দি দেখা যায়। তো ডিজাইনটা কেমন লেগেছে আপনারা বলবেন। তো এই যে আমি যেমন পেরেছি আমার মতো করে দিয়েছি। আর এই হাতটা ওর আগে করাই ছিল।
সন্ধ্যের দিকে একটু বাজার গিয়েছিলাম, তো অনেক দিনই যাওয়া হয়নি কোথাও কাজ কাজ করে, কাজের এত চাপ, সেই জন্য আজকে মানে দিন বেলা বেলি বাদাম একদম সব কমপ্লিট হয়ে গেছে, মানে বাদাম চাপাচুপি দেওয়া হয়ে গেছে। তো ভাবলাম আজকে একটু বাজারে যাই, একটু কিছু দরকারই গিয়েছিলাম। তো আজকে যে জিনিসটার জন্য গিয়েছিলাম তো সেই জিনিসটা নিয়ে এসেছি। আমার খুব দরকার, মানে দরকারি জিনিস, আমার নিজের খুব দরকারের জিনিস, যেটা দিয়ে আমি কাজ করব। তো আজকে সেই জিনিসটা আমি পেয়ে গেছি, দেখাই আপনাদেরকে। এই যে আমার রঙের বাস্ক, এটা হচ্ছে ফেব্রিক, মানে 12টা কালার আছে এখানে, তো একদম একসাথে এই যে এরকমটা আমি কতবার খুঁজেছি কিন্তু পাইনি, পাইনি বলতে সেরকম আর যাওয়া হয়নি। আর ধরো কিছু আমার রং টং যদি দরকার হয় তো আপনাদের দাদাভাই যায় বাজারে, তো ওই এনে দেয়। তো একটা একটা করেই আনে, মানে যেটা শেষ হয়ে গেল আবার আনলো, তো ওরম করে আর কি আনে একটা একটা করে। তো এরকম আমি ভেবেছিলাম যে আনলে এরকম ঠিক নিয়ে আসবে। আর আমার খুব ভালো লাগে এরকম, মানে একসাথে রং থাকবে, অনেকগুলো কালার থাকবে। তো এর মধ্যে অনেক কালার আছে, দাঁড়ান কেটে খুলি, মানে এটা সিল করা আছে এই ওপরে দিলে। এবার দেখা যাক কি কালার আছে। ও মাই গড, ওর সাথে আবার তিনটে তুলি ফ্রি।
বাহ, তো ভালোই হলো তোমার।
দেখো কি সুন্দর লাগছে তুলিগুলো।
হুম। কটা দিয়েছে?
দুটো দিয়েছে, একটা সেই মোটা চওড়াটা, মানে এটা চওড়া, এই যে
হুম, চওড়া। বাহ, ভালোই হলো তো তোমার।
এটা বোধহয় 4 নম্বর।
রঙের সঙ্গে তুলি ফ্রি। দেখো,
দুটো তুলি। এটা কালারগুলো কি সুন্দর। এটা সোনালি কালার, গোল্ডেন, গোল্ডেন কালারও আছে। এই যে গোল্ডেন কালার, অনেক রকমের কালার আছে এখানে। এই যে পিঙ্ক,
ব্লু আছে তো।
হ্যাঁ এই তো
ও,
অরেঞ্জ, গ্রিন সব আছে, হোয়াইট, ব্ল্যাক কালার, অনেক কালার, অনেক কালার।
চলো এবার কাজ শুরু করে দাও।
দিন থেকে ভাবছিলাম যে এরকম একটা আমি মানে নেবো, তো নেওয়া হচ্ছিল না।
আমাকে তুমি তো বলোই নি যে এরকম পুরো ফুল বাস্ক পাওয়া যায়, তাহলে নিয়ে আসবে।
তুমি বুঝতে পারছিলে না, দেখলে তো দোকানকে বললাম আর ফেললো।
হুম।
এই বক্সটা সেই জ্যামিতি বক্সের মতো, বেশ রঙগুলো রাখারও একটা ঠিকঠাক জায়গা হয়েছে, নাহলে এখানে ওখানে রাখতে হচ্ছিল। কিন্তু আমার সব থেকে এই তুলিগুলো সব থেকে ভালো লেগেছে। এই যে এই তুলিগুলো আমার হেভি লাগছে, মেকআপ করা যাবে এগুলো দিয়ে। চলো ডিজাইন করতে হবে তো।
চলো।